আমরা সবসময়তে মনে করি যারা ইউটিউবে প্ল্যাটফর্মে আছি, এই ভিউয়ার্সরাই হচ্ছে ভগবান। কোনো ক্রিয়েটার কোনো ক্রিয়েটারকে কিন্তু সেরকম অর্থে ভিউজ দেয় না, কন্টেন্ট খোঁজার জন্য যেটুকু ভিউজ দেওয়ার দেয়। আর যারা নিঃস্বার্থভাবে যাদের চ্যানেল নেই, নর্মাল ভিউয়ার্স, তারাই কিন্তু আমাদের ভগবান। এই যে আমার মতো একটা ছোট্ট ক্রিয়েটার কি আছে বলো, তার চ্যানেলে সাবস্ক্রাইব করে আজকে তার চ্যানেলটা মনিটাইজ করে দিয়েছে। আবার আবার কিছু ভিউয়ার্স কিন্তু ভীষণ উটপটাং কাজ করে ফেলে। এই যে কাকে নিয়ে কথা বলছি আজকে, দুজনকে নিয়ে কথা বলবো, সামনে সামনে একজনকে নিয়ে কথা বলবো, একটুখানি হিংস দিয়ে নিই। আজকে সকালবেলা মৌ মুখার্জির ব্লগ তোমরা জানি না দেখো কিনা, আমি খুব ভালো দেখি এবং খুব ভালো লাগে, খুব স্মার্ট মেয়েটি, শর্টসগুলো বা ব্লগগুলো দেখতে ভালোই লাগে। এখন খুব একটা দেখা হয়ে ওঠে না, বলছি না যখন থেকে নিজে এই প্ল্যাটফর্মে নেমেছি তখন থেকে খুব একটা দেখা হয়ে ওঠে না, খুব একেবারে চোখের সামনে না এলে। তো আজকে দেখলাম ওর এক দিদির মেয়ে মিসিং। তো এটা আমার আজকে সাবজেক্ট না, জাস্ট একটুখানি বলছি ভিউয়ারদের কথা বলতে হলে বললে আর কি এই কথাটাই বললাম ওই জন্য। তো এই ওর আজকে দিদি মিসিং হয়েছে বলে সকাল থেকে একটা ফেস ইয়েতে পোস্ট এসেছে, তো আমি সেটা শেয়ার করেছি ইউটিউবে, শেয়ার করেছি কারণ এটা আমার একদম জেনুইন মনে হয়, কারণ ওর ভিডিওটা আমি অনেকদিন ধরেই দেখি, তো জেনুইন না হলে কেউ এটা করে না। সেখানেও ঠিক দেখি তলায় নেগেটিভ কমেন্ট, কি না এত বড় মেয়ে হারাতে পারে না, নিজের ইচ্ছায় চলে গেছে। এই জন্যই বলি যে মানে কিছু ভিউয়ার্স না মানে ভীষণ হার্ট করে অসময় সময় অসময়তে এইভাবে কমেন্টস করে, যেটা খুব বাজে লাগে। এবারে আসি আমার আজকে কন্টেন্ট, মানে আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে অবশ্যই আরিয়ান রুম্পার Rumpa কে নিয়ে। বাধ্য হচ্ছি বারবার করে ভিডিও নিয়ে আসতে, কারণ আমি চুপ থাকলে সবাই চুপ থাকবে না। আজকে Rumpa কে জানা বলবো, Rumpa কে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করছে তাদেরকে আমি কিছু বলবো। তার মধ্যে ভুল ভাল উল্টো পাল্টা তথ্য তো ছড়ানো হচ্ছেই, তার মধ্যে একজন হচ্ছে আমাদের প্যাশান, প্যাশানের দিদি, কি জানি কেউ বুঝতে পারছো কি না, তার কাজল এখান থেকে পুরো এখানে চলে আসে, এখানে চলে আসে। আজকাল তিনি কন্টিনিউয়াস ওই সঙ্গীতা ম্যাডামের থাম্বনেল ইউজ করে তার লাইভ দিচ্ছে, সঙ্গীতা ম্যাডামের থোপনাটা দেখিয়ে তার চ্যানেলটাকে বাড়াচ্ছে। কিছুদিন আগেই তার খুব চ্যাটাং চ্যাটাং কথা ছিল, আমি এই করি না, আমি নিজের এতে বড় হয়েছি। তাহলে তার কেন প্রয়োজন হচ্ছে এই সঙ্গীতা ম্যাডামের থোপনাখানা দেখিয়ে কন্টিনিউয়াস লাইভ করা? আজকাল লাইভও করছে সেই লেভেলে, হবেই, ভিউয়ার্সরা যতদিন ভিউজ দেবে, যতক্ষণ ভালো ভিউজ দিলে তো এটা তো আসবেই। তো উনি নাকি একটা কোথায় চাকরি করে, তার মধ্যেও সারাদিন মানে ভালো চাকরি করে, তার মধ্যেও নাকি মানে উনি মনে করে, যেটা মোদ্দা কথা, উনি আজকে উনি আমার কন্টেন্ট না বলছি, উনি মনে করছে যে উনি ছাড়া মানে উনি ছাড়া ওয়াইটিতে আর সবাই এলেপেলে, উনি একটা মানে সেই ক্লাস, মানে সন্দীপের যে অরিজিনাল দিদি মানে নিজেকে নিজে ক্লাস মনে করে, ইনিও নিজেকে নিজে মনে করে সেই লেভেলে উনি একটা কিছু, বুঝেছে তো? তো উনার কিছু ভুল ভ্রান্তি, মানে উনি এতটা যে খারাপ মানুষ আজকে আমার জানা ছিল না, আজকে আমার জানা ছিল না। উনি উনি বাজে ভাষা ইউজ করে না, কিন্তু উনি মানে প্রচণ্ড হার্ট করে মানুষকে কন্ট্রোভার্সি করে, প্রচণ্ড হার্ট করে, মানে একদম এইখানে গিয়ে লাগার মতো। প্রথম Rumpa কে নিয়ে খুব ন্যাকামো করে ভিউজ টিউজ কামিয়ে নেওয়া হয়ে গেছে।
যখনই Rumpa বলেছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, ব্যাস আতে ঘা লেগেছে। আরে আমি তো ভালো ভিউজ কামাচ্ছিলাম, ভালো মানে করছিলাম, কি ভালো কি ভালো একটা মেয়ে বিয়ের জন্য গেছে। যখনই Rumpa বারণ করে দিয়েছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না, তখনই Rumpa হয়ে গেছে একদম মানে গোদের উপর বিস্ফোরা। দিনকে দিন ওনার মানে মানে দেখছি মানে কিভাবে মানুষকে হার্ট করে। কি বলছে প্রথমে অনেক কিছুই বলছে, পরপর পরপর হয়তো আমি বলতে পারবো না, আমি এদিক ওদিক করে বলছি। Rumpa নিজে কালকে বলেছে আমি কোথাও যাচ্ছি না, এক কিন্তু একটা দিদির বাড়িতে এসেছে দমদমে। তো সো what, ওটা কি ও বেড়াতে এসেছে? ওটা কি ও বেড়াতে এসেছে? এই সময় ও কি গুছিয়ে কথা বলার মতো অবস্থাতে আছে? ওর মেন্টালি ওর শারীরিক কি অবস্থাতে আছে একটু জানার চেষ্টা করেছো? তোমরা যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছো, বুঝিয়ে বলো, ভালো করে বলো, কিন্তু কন্টিনিউ ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করবো বলে এখানে বসে পড়েছি, তাহলে তো ভাই অনেক কিছু বেরোবে। যারে দেখতে নারী তার তো চলন বাঁকা হবেই। ও গো উনি ও বলছে যে আমি উপর থেকে নিচে নামি না, Rumpa কিছু কাজ করতো না, তো আপনাদের কি? কাজ না করে ও যদি ইউটিউব করে ঘরের বাসন মাজা ঘর মোছা না করে যদি ও রোজগারটা ভালো করে করে, তাতে আপনাদের কোথায় জ্বালা বাজছে ভাই? আপনি কোন ঘরের কাজটা করেন ভাই? আপনি যদি ঘরের কাজ না করতে পারেন, ও গ্রামের মেয়ে, ও যদি ঘরের কাজ না করে তাহলেই বুঝি ও খারাপ হয়ে গেল। কোনসা ঘরের কাজ আপনি করে বেড়ান ভাই? যদি করে বেড়াতেন প্যাশনের দিদি, আপনাকে বলছি, তাহলে সারাদিন ছটা চারটে পাঁচটা ছটা ভিডিও লাইভ, তার সঙ্গে আবার বাইরে যাচ্ছেন, উল্টো পাল্টা রিলস, মানে একদম জোকারের মতো এই এরকম থোবনা এরকম সাজগোজ নিয়ে ও সমস্ত রিল করেন। আপনাকে নিয়ে লোকেরা হাসাহাসি করে না? আপনার সারাউন্ডিংয়ে যাদের সঙ্গে ওঠা বসা করেন, খুব তো স্ট্যাটাস দেখান, তো আপনাকে নিয়ে আপনার ওরা হাসাহাসি করে না? এই রিলগুলো দেখলে তো আমাদেরই হাসি পায়। রিলস তো আমরাও করি, কিন্তু দেখুন তো তাকিয়ে, যা নয় তাই সেজেগুজে একটা রিলস করতে পারলে হলো। পড়েছে Rumpa কে নিয়ে। Rumpa জানি না তার ভিডিওটা দেখেছে কিনা, Rumpa র কিছু মিস্টেক হয়ে যাচ্ছে। যারা Rumpa কে নিয়ে পজিটিভ ভিডিও করছে, অনেক সময় Rumpa বুঝতে ভুল হয়ে যাচ্ছে, তাদের মনে Rumpa কষ্ট দিয়ে ফেলছে, সেটা পরে কথা। এটা আমি আগেও বলেছি ভাই, এমন কিছু থাম্বনেল আমি দেবো কেন, এমন কিছু করা থাম্বনেল আমি দিতে যাবো কেন? এই থাম্বনেলের জন্য আমি তন্দ্রার কথা বলছি, থাম্বনেলের জন্য কিন্তু তন্দ্রা আগেও একবার স্ট্রাইক খেয়েছে। তাহলে তাহলে একবার যদি মানুষের শিক্ষা না হয় কি করা যাবে? Rumpa হয়তো ভিডিওর মধ্যে যায়নি, যাই হোক সেসব পুরোনো কথা, Rumpa বুঝবে, তন্দ্রা বুঝবে। তন্দ্রাকে কালকে দেখলাম একটা ভিডিওতে খুব কষ্ট পেয়েছে, সেই সেই সব কথা আর কি। যাই হোক, জানকে নিয়েই বলছে, সেই ক্লারিফিকেশন দিতে বলে বসে যাচ্ছে Rumpa কে, আমি তো তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করিনি, সবই Rumpa র ভুল, মানে সবই Rumpa র ভুল। এবার প্যাশনের উনি বলছে কোথাও যায় না কেন, দমদমে গেছে। আরে দমদমে যে যার বাড়িতে গেছে তার কি বেড়াতে গেছে? সেখানে কেউ বেড়াতে গেছে? একটা মানুষের হাজবেন্ড চলে গেছে, ভীষণ অসহায় লাগছে বাড়ির মধ্যে, পাড়ায় টিকতে পারছে না, যে হোক যেরকম হোক যা হোক পাড়ার লোক গায়ের লোকেরা এটা ওটা কথা বলছে, সে সেখান থেকে কোনো রকমভাবে নিজেকে সরিয়ে যদি একজনের কাছে এসে তার মনটাকে ভালো রাখার চেষ্টা করে, নাকি ওখানে আঁকড়ে পড়ে থাকবে?
সে যদি মনটাকে ভালো করার জন্য কোথাও আসে, কোথাও এসে সে তার মনের কষ্টটা ব্যক্ত করে। এবং নেল পালিশ পরা নিয়ে তো মানে বলছি তো ভিউয়ার্স, তোমরা অনেকে আমার এখান থেকে ভিডিও দেখো, দেখে গিয়ে দেখলাম আজকে একজন টুকিটাকি আছে তার ওখানে কমেন্ট করেছো আমার ভিডিওটা দেখে, যেহেতু আমি বার করেছি এটা একদম ফার্স্ট, যে আজকাল নখ কেউ কাটে কি, কোনো নাপিত কি নখ কেটে দেয়? কেউ কাটে না, তারাও মানে অত তাদের সময় নেই, এবং তারাও জানে যে ডেইলি বেসিসে যারা বিভিন্ন রকম নখ ফোক রাখে, বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত, তাদের একটু পরিপাটি থাকতে হয়, বা যে কোনো কারণে নাপিতরা এখন আর নখ কাটার মতো জিনিস করে না। আমি পরপর অনেক কাজ দেখেছি, অনেক আমার বাড়িতে দেখেছি, আমার বাবা রিসেন্ট মারা গেল, জাস্ট আসে জাস্ট নখের মধ্যে ছোঁয়ায়। আর তোমরা মানে একটা শিয়াল ডাকলে সব শিয়াল how how করে ডাকতে লেগে গেছো। কি আমি বলিনি, ওই টুকিটাকি ম্যাডাম বলছে, আমি বলিনি, ভিউয়ার্সরা বলেছে, নিজে বলছে, বলে বলছে আমি বলিনি, ভিউয়ার্সরা বলছে। ওনার একটা হ্যাবিট আছে, সবার কমেন্ট বক্স থেকে কমেন্ট, আজকে মানে খুব রাগ হয়ে গেছে আমার, খুব রাগ হয়ে গেছে। মানে Rumpa কে তোমরা বাঁচতে দেবে না, তোমরা বাঁচতে দেবে না, তোমরা এখন ভালো মানে ভিউজ কামানোর একটা জায়গা পেয়ে বসেছো। কি আছে তোমাদের এখানে? কথা বলবে, দুটো ছাড়বে, ভিউজ কামাবে, ব্যাস গুছিয়ে নিয়ে চলে যাবে। মানুষের কোনো মুখের কথা ভুলভ্রান্তি, তোমরা কি সবসময় ঠিক কথা বলো? একটা এদিক ওদিক কথা হয়ে গেল একদম ঝাঁপিয়ে পড়ে তাকে নিয়ে একদম ভিউজ কামিয়ে মানে অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে তারপর শান্তি তোমাদেরকে। তোমাদের আমি বলেছি, আমি ফার্স্ট বলেছি এই জিনিসটা যে কোনো নাপিত এই খুঁটটা দিয়ে জাস্ট নখটাকে ছোঁয়ায়, সেটা গিয়ে ওর ওখানে কমেন্ট করেছে এবং এ দেখবে এটাকে নিয়ে কাল পরশু ভিডিও নামাবে। ছোট ক্রিয়েটারদের থেকে মানে কন্টেন্ট বা কথা নিয়ে নিয়ে বড় মানে বড় মানে আমাদের থেকে যারা অনেক বড়, সেই অর্থে বড় না, অনেক কিছু ছাড়ছে, আরে ভিউয়ার্সরা তাতে হেল্প করছো তোমরা। এখানে এসে কমেন্ট কোনো কমেন্ট করবে না, কাল ভিডিওটা সবাই দেখছো, কালকে ভিডিও করেছি, তার আগের দিন ভিডিও করেছি, সেখানে ন্যূনতম কিছু ভিউয়ার্স কমেন্ট করছে, চুপ করে দেখে এখান থেকে কন্টেন্ট নিয়ে গিয়ে করছে, ওই আরেকজনের এখানে দিচ্ছ যাতে উনি এটা নিয়ে ভিডিও করতে পারে। কেন গো, ছোট ক্রিয়েটাররা কি দোষ করেছে? আর প্যাশনের ইনি তো মানে যেটা আবার পয়েন্টে চলে আসি, কন্টিনিউয়াস ওকে নিয়ে তুমি এক ডেড বডি কেন নিয়ে যাওনি? অত সহজ, অত সহজ বেড়া, একা একা বেড়াতে যাওয়া, দোকা বেড়াতে যাওয়া, যা করা। আর এখন ওর যত চরিত্রের দোষ সব বেরোচ্ছে। তুমি এই সম্পর্কে ছিলে, তুমি ওই সম্পর্কে ছিলে, তারপরে যার ওর দিদি হচ্ছে পেশানের দিদি বলছে ওর দিদিটা দিদি না, ওর দিদি দিদি হলে এই এটা এতদিন কোথায় ছিল? দেন অ্যান্ড then ভাই মারা যাওয়ার পরে ও যদি ফোন করতো দেন অ্যান্ড then তো চলে আসা কথা, তা না করে দিদি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কমেন্টস, বিভিন্ন জায়গায় বলছে কল, এই কল রেকর্ড ছাড়ো, আমার কল রেকর্ড ছাড়ো, আমাদের এসব নিয়ে ভিডিও করো। কেন অফ ক্যামেরাতে মেটানো যেত না? Rumpa কি এতদিন লাইভ করেছে? মারা যাওয়ার কতদিন পরে তো Rumpa লাইভে এসেছিল। এই দিদি বা এদের ফ্যামিলির আগে মনে পড়েনি যখন ছেলেটি রিলেশন রাখতে চায় না, কোনো একটা আঘাত থেকেও এটা এসছে, কোনো একটা আঘাতের কারণ থেকে ওর মনে বিতৃষ্ণা এসে গেছে। হয়তো সময় দিলে Rumpa সেটাকে ঠিক করতো। মাত্র তো পাঁচটা বছর, পাঁচটা বছর তো বিয়ে হয়েছে, তার মধ্যে ওর নিজের জীবনের এত কিছু এলো মেলো এলো হয়ে আছে, সবাই মিলে তোমরা ওর দিকে আঙুল তুলে বেড়াচ্ছ। নিজেদেরকে একটু রাখো তো ওই জায়গাতে, নিজেদের বাড়ির লোকগুলোকে একটু রাখো তো ওই জায়গাতে।
সেকেন্ড লাইফটা যখন Rumpa করেছে, Rumpa বললো বেশি কন্ট্রোভার্সি আমাকে নিয়ে করবে না। দেখো আমি কিছু তখন করিনি, সত্যি কথা, মানে এত বিবেকে বাজছে, সত্যি বলছি, তোমরা আমাকে কি ভাবছো না ভাবছো আমি জানি না। আমার প্রথম ওদেরকে নিয়ে করা ভিডিওটা দেখো কত ভিউজ হয়েছে। আমি তো পারতাম কন্টিনিউ ওদের ভিডিও ক্লিপ ওদের থাম ওদের ইয়ে মুখ দেখিয়ে দেখিয়ে ভিউজ কামাতে, কিন্তু বিবেকে তো একটু লাগে। এই পেশানের এই মহিলা যে এত বদমাইশ, যে মানে এত হার্ট করে মানুষকে কথা বলে, মানে প্রত্যেককে সন্দীপকে নিয়ে বাজে বাজে কথা বলবে, যে ও রাতে খা দেবে, পিয়াকে নিয়ে তো মানে যাচ্ছে তাই কথাবার্তা। উনি নিজে কি ঠিক আছে? ওনাকে কেউ মানে ধরতে পারে না, দূরে বসে পড়ে আছে, তাই দূরে পড়ে আছে। ওনার বাড়ির ঠিকানা মানে শিয়ানা মাল তো, ও শিয়ানা মাল কি সব বলে, আবার বলে কি বাবা আমার বাড়ি কোথায় জিজ্ঞাসা করবে না, আবার কে জেনে যাবে, চালাক চতুর্থ, কে আবার কি স্ট্রাইক দিয়ে দেবে, কেই হয়ে যাবে। একটা মেয়ে আমি বুঝে পাচ্ছি না, সে হোক খারাপ, সে হোক খারাপ, সে যাই করুক, সে কি এখন মা সেই জায়গাতে আছে? হ্যাঁ, তার জীবনে অনেক এলোমেলো অনেক কিছু আছে, চাপার উত্তর ও বললে জানবো আমরা, ও না বললে জানবো না। ও লাইভে তোমরা বসে বসে লাইভে গিয়ে গিলবে, আর কোথা থেকে কোথা থেকে উল্টোপাল্টা কমেন্ট কার থেকে দেখে আনবে। ওর বাড়ির লোকেদের উপর তোমাদের দরদ একেবারে উতলে পড়েছে। কিভাবে এক্সপেক্ট করো একটা মেয়ের কাছ থেকে? এ হ্যাঁ, Rumpa একটা ভুল কথা, Rumpa অনেক কিছু ভুল বলেছে, যেটা বলেছে যে আমি ডেড বডি কি করে রাখতাম। আর সব থেকে বড় কথা, Rumpa যদি ফেক হতো ও এতক্ষণে ও মানে পার পার হয়ে যেত। এটুকু তোমাদের মাথায় আসছে না? ও টিল ডে ওই বাড়িতে আছে এবং পুলিশ পুলিশের সাথে ও যোগাযোগ করছে, ও নিজে সবাইকে পুলিশের ভয় দেখাচ্ছে। ও যদি ডিফল্টার হতো তাহলে এই পুলিশ থানা এগুলোর নাম করতো। তোমাদের মাথায় এটুকু আসছে না যে পুলিশ কিন্তু ওই বলে না বাঘে চুলে আঠেরো ঘা, পুলিশে চুলে একশো আট ঘা, বলে কি বাঘের থেকে বাঁচা যায় কিন্তু পুলিশের থেকে বাঁচা যায় না অন্যায় করলে। সেই Rumpa পুলিশের কাছে গিয়ে দৌড়দৌড়ি করছে এবং পুলিশের সাথেও যোগাযোগে আছে, আমাদেরকে বলছে সমস্ত এটা ওটা পুলিশকে দেবো, এবং এও বলছে পোস্টমর্টম রিপোর্ট ও ও দিদির বাড়িতে পাঠিয়ে দেবে। তারপরে তোমরা ওকে কি করে ডিফল্টার বলছো? ভুল ভ্রান্তি তোমাদের হয় না? এটা কি সময়? খুঁচিয়ে খুঁচিয়ে ওর এগেনস্টে পুরো ভিডিওটা করলো। অনেকেই করছে নেগেটিভ পজিটিভ মিলিয়ে, অনেকেই ভিডিও করছে, ভালো খারাপ ওকে বোঝাচ্ছে। এ তো মানে একটু ওর কিছু দেখলো না, পুরো দমে মানে নেগেটিভ ভিডিও করে গেল। কেন না ও বারণ করছে ভিডিও করতে, তাহলে তো ভিউজ কামানো যাবে না। প্রথম ভিডিওটাতে তো প্রায় সত্তর পঁচাত্তরের উপরে ভিউজ কামানো হয়ে গেছে, কি করে বন্ধ দেওয়া যায়? দেন আন দেন একদম ভয়ের চোটে নাম চেঞ্জ, থাম্বনেল চেঞ্জ, কোথায় আমাদের তো সব আসে না। আমি তো Rumpa বলে ভিডিও করছি, আমরা তো Rumpa বলেই ভিডিও করছি, কারণ সৎ সাহস নাকি সত্যি কথাটা বলার। খুঁচিয়ে খুঁচিয়ে ওর কবেকারের ভিডিও দেখে দেখে খেয়ে দেয়ে কাজ নেই, কবেকারের পুরনো রিলস, কবেকারের ও হিন্দু হয়েছিল সেই সব ভিডিও তো আমাদের সামনে আসছে দেখছি। ওখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে নেগেটিভিটি বার করে এখন ভিউজ কামানোর ধান্দাতে আছো। প্রচুর প্রচুর মানে এত ভুল কথা লোকেরা বলছে, কত বলবো। নোকটা নিয়ে তো পিছনে পড়ে আছে, ও কেন বেড়াতে গেল, ওর জিন্সটা আগে পড়তো না। আরে অনেকেই পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না। বিয়ের পর পর আমার বড় যেটা যেটা পছন্দ করতো না, কালে কালে এটা ওটা সেটা দেখে ওর সেগুলো পছন্দ হয়েছে এবং ওর পছন্দ মতো আমাকে কিছুটা ড্রেস আপ করতে হয়। না না না, জিন্স টপ নিয়ে না, ও শাড়ি একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না শাড়ি জিনিসটা, ও বরঞ্চ ওয়েস্টার্ন পছন্দ করে। এবার আমি সেটা আস্তে আস্তে যে না দেখো একটা বউ, কারণ বিয়ের আগে আমাকে ওভাবেই দেখেছে খুব মডার্ন ড্রেস আপ করতে, এবার শাড়িটাও যে একটা মডার্ন, শাড়িটাকেও সুন্দর করে পরা যায়, ও অ্যাকচুয়ালি আমি সামলাতে পারতাম না বলে ওই কথাটা বলতো, সেটাও সত্যি কথা। তো কালে কালে ও শাড়ি কিনে দেয়, শাড়ি ওর ভালোও লাগে। তো প্রথমে পছন্দ করতো না বলে ফেলেছিল, পরের দিকে পছন্দ করতো না, এমনভাবে নজর রেখেছে কোথায় ক্লিভেজ দেখা যাচ্ছে, সেই ভিডিওটা দেখে ক্লিভেজ দেখাতে বারণ করেছিল। সবসময় নাকি Rumpa বাজে কথা বলতো ওকে। আরে খুনসুটি হতে পারে না, ওরা ভিডিওতে দেখানোর জন্য এখানে ভালোবাসা প্রেম ভালোবাসা করেছে। কাঁদলে বলবে কি how how করে, তোমরা কি বলবে নাটক করছে, না কাঁদলে বলবে তোমরা তোমার কোনো মায়া নেই দয়া নেই। কি করবে বলো তো, কি করবে, কি বলতে চাও? ওর কষ্ট হয়নি? শুধু তোমাদের উতলে পড়ছে কষ্ট, আর ওর বাড়ির লোকেদের কষ্ট উতলে পড়ছে, এটা কি সম্ভব? ওর অনেক দোষ আছে মানলাম, আরিয়ানের অনেক দোষ আছে। তো আরিয়ান আজকে দেখো, আরিয়ানের জায়গায় যদি রুম্পার কিছু হতো তাহলে না এত কথা আরিয়ানকে অন্তত শুনতে হতো না। সমাজে না মানে মেয়েদের যেন যত দোষ, যত দোষ এই মেয়েদের, পান থেকে চুন খসলে সবাই ইয়ে দেবে। এরকম যে ঘটনা ঘটেছে, অন্যদিকে ওর মন চলে গেছিল, সেটা নিয়ে ভুল বোঝাবুঝি। দেখো গিয়ে খুঁচিয়ে হাজার একটা লোকে তোমাদের মধ্যে ওই গুণ ওইগুলো আছে। ও কি সেগুলো দেখাতে চেয়েছে নাকি এখন খোঁচে গিয়ে এত কিছু বলার ওর নিয়ে, ওকে নিয়ে? দেখছো যে ও মানসিক কন্ডিশন ওর ঠিক নেই, ওর মাথা যন্ত্রণা করে, কাঁদলে চোখ মুখ মানে বসে গেছে কাঁদতে কাঁদতে, দিন নেই রাত নেই ওর কথা ভাবছে না। তোমাদের দরদ উতলে পড়ছে, তোমাদের সমস্ত দরদ, তোমাদের আর আরিয়ানের দিদির যত দরদ উতলে পড়ছে, আর কিচ্ছু না। ও যখন দিনানদেন মারা গেল তখনই তাদের বাড়ির লোকজন এসে সাময়িকভাবে মিউচুয়াল করলে সব মিটে যেত। আবার অনেকে বলছে কিছু মুসলিম ওদের বাড়িতে গেছিল যে বডিটা আনতে, তো ও সেটা দেয়নি, কিন্তু সেটা ও দেয়নি সেটা তো ও প্রমাণ দিচ্ছে যে ও তো তাকে ধর্ম চেঞ্জ করিয়ে এনেছিল। এবার ছেলেটি যদি আজকে ছেলেটি বেঁচে থাকলে না, মানে এই সত্যি মানে মানে মনে হয় কি ওকে তোমরা মানে যে ও যে একটা জায়গায় শান্তিতে শুয়ে আছে, তোমরা পারলে ওখান থেকে টেনে এনে ওর মুখের থেকে কথাটা তোমরা শোনো, তোমাদেরকে আমার তাই মনে হচ্ছে, তবে বোধহয় তোমাদের শান্তি হবে। আজকে যদি সত্যি ছেলেটি মানে কিছু থাকতো, পুরনো আত্মা বলে কিছু থাকতো, যদি আসতে পারতো না, কিছু নিবি না, তবে বোধহয় তোমাদের শান্তি হতো। আজকে ও নাকি এই ধর্মটাকে ভালোবাসতো, ও সিঁদুর পরাটাকে ভালোবাসতো, ও নিজেকে নিয়ে মন থেকে মন থেকে হিন্দু ধর্মটাকে, হিন্দু কালচারটাকে ও ভালোবাসতো, ভালোবাসতে পারে না। আমি তো মানে বাই হার্ট আমার খ্রিস্টানদেরকে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি ছোটবেলায় আমার বাপের বাড়ির পাশে যারা স্টার মল, বারবারই বলি আমি, স্টার মলের ওখানে দেখবে অনেক চার্চ আছে, যারা বারাসাতের দিকে থাকো তারা জানবে। ওই চার্চে গিয়ে আমি বসে থাকতাম, মা খুঁজে পেত না, পড়ে পড়তে পড়ার ওখান থেকে, মানে ছোটোবেলায় মানে যখন একটু একা একা যেতে শিখেছি, মনে প্রাণ থেকে আমার ওটা মানে ভালো লাগতো। তো হতে পারে না, আমরা যে ধর্মে জন্মেছি সব ধর্ম সমান, সব ধর্মর কালচার আমার ভালো লাগে, শিখ হোক, মুসলিম হোক, হিন্দু হোক, এ হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্ম, এক একজন মানে এক একটা ধর্ম ভীষণ ভীষণ ভালো লাগে। এক সময় আমি বলেছিলাম আমি পাঞ্জাবিদের এত ভালোবাসি, আমি পাঞ্জাবি ছেলেকেই বিয়ে করব। তারপরে যখন পাঞ্জাব দিল্লিতে বেড়াতে যেতাম আমার খুব ভালো লাগতো, যখন অনেক আগে। তো আরিয়ানেরও সেরকম এই কালচারটা ভালো লাগে, ও নিজে যেচে এই কালচারটা এসছে। Rumpa বরঞ্চ যেতে চাইতো, হয়তো যেত, আর একটু সময় ওকে দিলে হয়তো যেত। একটা ঝড়ঝাপটা সময় এটা ওটা সেটা নিজেদের বনিবনা হতেই লেগে গেল পাঁচ বছর। তোমরা সময় দিতে, তোমরা এতটা নেগেটিভ মানে মানে ওকে নিয়ে পড়ে আছো, তোমরা চিন্তাই করেছো যে ওকে বাঁচতে দেবে না। কি বলবো আর তোমাদেরকে, আর কি বলার আছে? ভিউজ কামানোর জন্য দুটো কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো মানে থামছে না, থামছে না। একটা শিয়াল রে রে করে উঠছে, কমেন্ট পড়ছে, কমেন্ট পড়ে সবকটা শিয়াল হ্যাঁ how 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 হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে পুরো। মানে প্যাশনের রোদ, মানে মানে অনেকে তবু মানে একটু ভালো একটু খারাপ বলছে, ওই প্যাশনের রোদ তো মানে রুম্পার সমস্ত কিছু বাজে ও বার করে ফেললো একেবারে। এতটা রূঢ় মহিলা। যেমন ওই পিয়াকে নিয়ে পড়েছিল, প্রথম দিকে পিয়া খুব ভালো ছিল, তারপরে হঠাৎ করে পিয়া মুখ খুলেছে, পিয়া কিছু ব্যাপারে মুখ টুক খোলার পরে একদম মানে পিয়াকে নিয়ে একদম ধুইয়ে দিচ্ছে। মানে বললাম তো মিষ্টি মুখে জুতোর বাড়ি কাকে বলে এই প্যাশনের মহিলা জানে, মিষ্টি মুখে কিভাবে জুতো মারে, আর মুখে চ্যাটাং চ্যাটাং কথা। এদিকে এদিকে ওই ঝিমি প্রীতমদের গ্রুপের সাথে গিয়ে সেটিং করে করে এখানে ভিডিও লাইভ করে যাচ্ছে। অত যদি দম থাকে, অত বুকে দম, অত ট্যালেন্ট থাকলে তাহলে সঙ্গীতা ম্যাডামের বক্তব্য, সঙ্গীতা ম্যাডামকে নিয়ে এসে এখানে ছাড়ছেন কেন? কেন ছাড়ছেন? খেয়ে দে কাজ নেই, বড় বড় কাজ করে, এদিকে সারা দিন সে দুনিয়ার ভিডিও, কি কাজ করে যেখানে কাজের জায়গায় যায় আমার একটু দেখতে ইচ্ছা করে, কোন ছাতার কাজ করে, সারাটা দিন এই ভিডিও দেখবে আর ভিডিও ছাড়বে, ভিডিও দেখবে আর ভিডিও ছাড়বে, আর উনি যেটা বলবে সেটাই সব থেকে ঠিক। এক তো উচ্চারণের কোনো মা বাপ নেই, চেষ্টা কেমন বলকার চেষ্টা, চেষ্টা নয় আপনি নাকি অ্যাঙ্কারিং করেন, চেষ্টা। আরেকজন আছে দাঁত ফুকলি এচি, মানে উচ্চারণই যাদের ঠিক নেই। আমি স্বীকার করবো, আমাকে অনেকে প্রথম ভিডিওগুলোতে তোতলা বলেছিল, হ্যাঁ ক্যামেরা অন করে প্রথম দিকে একটু নার্ভাস সবাই হয় যে কি বলবো না বলবো, তাও স্বীকার করে নিচ্ছি। কি সব ভুল মানে ভুলভাল উচ্চারণ করে, কোথা কোথাকার যে মানে ইয়ে বাঙালি ভগবান জানে। লোকের খুদ ধরতে খুব ভালো লাগে না, খুব ভালো লাগে। আজকে মেয়েটার উপর দিয়ে যে ঝড়ঝাপটাটা গেছে, মেয়েটার আনতাবড়ি ভুল ভাল কিছু কথা সত্যি মিথ্যা বার হয়ে যেতেই পারে। একটু ভুলভ্রান্তি হলো কি একদম ছেঁকে ধরলো যে তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো, যেন বক্তৃতা দিতে বসেছে। সেই কাজল এখান থেকে গিয়ে চোখের এইখানে এসে পড়ে। সকালবেলা ঘুম থেকে ওঠে, উঠে একদম ফুল মেকআপ মেকআপ করে ভিডিও দেখে আর ভিডিও ছাড়ে। কখন কাজে যায় কখন কি করে I don't know, I don't know. কারণ যে জায়গাটায় বসে ভিডিও করে ওটাই তো ওনার ঘর, কখনো তো অফিস দেখি না। যেখানটা বসে ভিডিওগুলো করে দীর্ঘদিন ধরে অফিসটাই তো দেখি, এই ঘরটাই তো দেখি, সেম সেম ঘর। যদি অফিসে গিয়ে ভিডিও করতো তাহলে তো ঘরগুলো দেখতে পারতাম না। আর অফিসে গিয়ে তো সব ভিডিও করা যাবে না, কারণ ভিডিও দেখতে হবে দুপুরবেলা সকালবেলা, তবেই গিয়ে ভিডিও করতে হবে। তাহলে কি অফিসে যায় আর কি নিজেকে যে মানে কি লেভেলে মনে করে, মানে সেই লেভেল, সেই লেভেল বলছি তো, সেই লেভেলে কাজ করে এখানে আসছে।
কি বলবো আর বন্ধুরা, মেয়েটাকে একটু বাঁচতে দাও, সবাই বাঁচতে দাও ওকে। আর Rumpa কেও বলবো প্লিজ এসব ওয়াইটিতে যেরকম বলেছিলে লাইভ করবে না, করো না, ভীষণ কষ্ট লাগছে, আর ভালো লাগছে না, আর নেওয়া যাচ্ছে না, মাথা মানে খারাপ হয়ে যাচ্ছে এগুলো দেখে দেখে না, রাত্রিবেলা রাত্রিবেলা ঘুমাতে পারি না। তোমাদের কথা ভাবি, তোমরা কি অবস্থাতে কীরকম আছো আর কিভাবে কি জীবন চলবে সেটা না ভেবে কিছু মানুষ একদম কাটা ছেঁড়া। আর তোমার ননদদের সঙ্গে যদি সেটেল করতে হয়, টাকা পয়সা মুখে ছুঁড়ে মেরে সেটেল করে দাও, কি চাইছে ওরা, ওরা সব জানে তোমার সম্পর্কে। এতদিন চুপ করেছিল কেন? যখন ভাই বেঁচে ছিল, এসে ভাইয়ের সাথে মানে ওয়ান is to one কথা বলতে পারলো না, ভাই যখন বেঁচে ছিল, নাকি জানতো ভাই মারা যাবে? জানতো কি যে ভাই মারা যাবে, মারা যাওয়ার পরেই শুরু করবো? মারা যাওয়ার পর দরদ উঠতে পড়েছে, যে ছেলে চাইতো না, এরকম অনেকে আছে যে বাপের বাড়ির সঙ্গে এমন কিছু একটা মানে হার্টে লাগে এমন কিছু একটা দুঃখ বা বেদনা, যে সম্পর্ক একদম ত্যাগ করে দেয়। আর কি বলবো বন্ধুরা, আর এইটাকে নিয়ে আর মানে ভিডিও মানে ভালো লাগছে না। যারা দেখছো আমার ভিডিও, সেখানে যদি Rumpa র কোনো ভিউয়ার্স থাকো, প্লিজ আমার ভিডিওটার লিঙ্কটা Rumpa র কাছে পাঠিয়ে দাও একটু, ও দেখুক। আর আমি ওকে রিকোয়েস্ট করছি, তুমি এই কন্ট্রোভার্সি থেকে দূরে থাকো Rumpa, এরা বাঁচতে দেবে না, তোমার মন মানসিকতা শেষ করে দেবে তোমাকে। তুমি একটা ছোট বাচ্চা মেয়ে, তোমার মন মানসিকতাটা শেষ করে দেবে, তোমার বোন, তোমার বাবা মা সবাইকে টেনে এনে এরা শুরু করবে। এরা জানো না, এরা পারে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না সব কিছু পারে, করো, আমরাও কন্ট্রোভার্সি করি, কিন্তু একটা মেয়ে অসহায় এইভাবে হাজবেন্ডটা অসময় মারা গেছে, তার পুরনো কিছু নিয়ে এক একজন তো আবার আগের হাজবেন্ডের সঙ্গে ওনাকে বিয়ে দিয়ে দিচ্ছে। এক একজন ভিউয়ার্স আর ক্রিয়েটার আগের হাজবেন্ড যার নাকি অলরেডি বিয়ে করে মেয়ে হয়ে গেছে, তার সাথে যেহেতু ভালো সম্পর্ক আছে, তার সঙ্গে মানে ইয়ে করে দিয়েছে, তাকে তার সাথে মতো Rumpa কে আবার বিয়ে দিয়ে দিচ্ছে। Rumpa কে বলবো ক্যামেরার সামনে যদি আসো, বুক ফুলিয়ে নিজে কোনো অন্যায় করনি, আমি জানি তুমি কোনো অন্যায় এখন এই রিসেন্ট এই ব্যাপারটা নিয়ে কোনো অন্যায় করনি, তাহলে তোমার বুকের পাটা এত জোর থাকতো না, তুমি তাহলে গা ঢাকা দিতে, তুমি গা ঢাকা দিতে, আর তোমার মনে যদি বদমাইশি থাকতো তুমি ওই নেল পালিশ লুকিয়ে রাখতে, আমি জানি। সুতরাং এই সমস্ত নোংরা কিছু মাথায় রেখো না। একশো জনের মধ্যে দুজন তোমাকে নেগেটিভ খারাপ কমেন্ট করবে, নেগেটিভ ভিডিও করবে, সবাই তো করবে না। তোমার এত বড় চ্যানেলে সবাই কি তোমাকে খারাপ ভাবছে? ভাবছে না তো, সেটা ভেবে এগিয়ে যাও। জানি খুব কষ্ট এটা বলা। আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, আর কিছু বাড়াচ্ছি না। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে মানুষকে মানে মানুষ বলে এই করতে চাইছে না, তাদের ভিউজের জন্য এত লো ভিউজ, মানে ভিউজের জন্য মানে যত দূর পারি একজনকে হার্ট করি, অসময় যার এই অবস্থা, কি বলবো আর।